কৌশল নির্ধারণে নানামুখী তৎপরতা বিএনপির। এবং সর্বশেষ জানাবো, Bangladesh এ আরব বসন্ত ঘটাতে পারে যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কৌশল নির্ধারণে নানামুখী তৎপরতা বিএনপির। নতুন করে সরকার বিরোধী জোরালো আন্দোলন গড়তে চাইছে বিএনপি। এরই অংশ হিসেবে রাজনৈতিক কার্যালয়ে অংশ হিসেবে রাজনৈতিক কর্মকৌশল নির্ধারণে নানামুখী তৎপরতা চালাচ্ছেন দলটির নেতারা। নির্দলীয় সরকারের অধীনে দ্বাদশ সংসদ নির্বাচনের দাবি আদায়ের আন্দোলন ব্যর্থ হলেও হাল ছাড়েনি রাজপথের প্রধান এই বিরোধী দল। নির্বাচন বর্জনের পর দাবি আদায়ে আন্দোলনে আবারও জনগণকে সম্পৃক্ত করার পাশাপাশি নেতাকর্মীকে চাঙা করার উদ্যোগ নিয়েছে। এজন্য অনানুষ্ঠানিকভাবে যুগপৎ আন্দোলনে থাকা দল, জোট ও সমমনাদের সঙ্গে আলোচনা করছে। এছাড়া বিএনপি দায়িত্বপ্রাপ্ত নেতারা সব দলের অংশগ্রহণে শিগগিরই একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন দাবির পক্ষে সরকারের ওপর দেশি বিদেশি চাপ তৈরিতে পর্দার আড়ালে কাজ করছেন। বিএনপির নির্ভরযোগ্য সূত্র জানায়, রাজনৈতিক কর্মকৌশল নির্ধারণে বিএনপি শিগগিরই বিরোধী সব রাজনৈতিক দলের নেতা, বিশেষ করে সাত জানুয়ারি নির্বাচন বর্জনকারী ছোট বড় চৌষট্টি দল নিয়ে জাতীয় পর্যায়ে গোল টেবিলের আয়োজন করবে। এরপর দক্ষিণ এশিয়ার দেশগুলোর সঙ্গে কূটনৈতিক সম্পর্ক জোরদারে একটি সেমিনার করা হবে। ঢাকায় নিযুক্ত শক্তিধর দেশের কূটনীতিক ও প্রভাবশালী আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময়ও চালিয়ে যাচ্ছেন বিএনপির শীর্ষ নেতারা। দলটি প্রতিবেশী ভারতের চলমান লোকসভা ও যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনের দিকেও বিশেষ নজর রাখছে। সূত্র জানায়, আগামী দিনের রাজনৈতিক করণীয় সম্পর্কে শুভাকাঙ্ক্ষী সুশীল সমাজ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পরামর্শ নিচ্ছেন বিএনপির শীর্ষ নেতারা। সরকার বিরোধী ডান, বাম ও ইসলামী দলগুলোর সঙ্গে অনানুষ্ঠানিক আলাপ করছেন তারা। বিগত পনেরো বছর ধরে ব্যর্থ আন্দোলনের অভিজ্ঞতা ও ভুল ত্রুটি পর্যালোচনা করে নতুন কৌশল গ্রহণের উদ্যোগ নিয়েছে বিরোধী দলটি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও আন্তর্জাতিক উইংয়ের প্রধান আমির খসরু মাহমুদ চৌধুরী গতকাল শুক্রবার বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারে আমাদের আন্দোলন চলমান। দেশের পঁচানব্বই ভাগ মানুষ কথিত নির্বাচন প্রত্যাখ্যানের পরও আওয়ামী লীগ জোর করে ক্ষমতায় রয়েছে। জনগণ দেশ পরিচালনায় আওয়ামী লীগকে কোনো ম্যান্ডেট দেয়নি। মানুষের ভোটাধিকার হরণকারী সরকারের বিরুদ্ধে আন্দোলন চলবে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আগামী দিনের আন্দোলন কর্মসূচি দল ও সমমনা রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে ঠিক করা হবে। নির্দলীয় সরকারের অধীনে সব দলের অংশগ্রহণে অবাধ ও সুষ্ঠু নির্বাচন দাবির আন্দোলন কিভাবে সফল হবে দেশবাসী সময় মতো সিদ্ধান্ত নেবে। নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবি মেনে না নেওয়ায় সাত জানুয়ারি সংসদ নির্বাচন বর্জন করে বিএনপি সহ চৌষট্টিটি রাজনৈতিক দল। এই নির্বাচনের আগে টানা আড়াই মাস সরকার পতনের চূড়ান্ত আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিপুল সংখ্যক নেতাকর্মী কারারুদ্ধ হন। নির্বাচনের পর বন্দীদের মুক্ত করা ও দল গোছানোকে প্রাধান্য দেয় হাইকমান্ড। বিগত তিন মাসে মহাসচিব, কেন্দ্রীয় নেতা সহ অনেকে জামিনে মুক্ত হন। পবিত্র রমজান ও ঈদুল ফিতরের কারণে বড় ধরনের কর্মসূচি দেয়নি বিএনপি সহ বিরোধী দলগুলো। এ সময়ে আন্দোলনে হতাহত ও গ্রেপ্তার নেতাকর্মীর পরিবারের পাশে দাঁড়িয়েছে তারা। বিএনপির নীতি নির্ধারক নেতারা জানান, নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের মূল দাবি থেকে সরে আসেননি তারা। এজন্য বর্তমান সরকার ও নির্বাচন কমিশনের অধীনে আসন্ন উপজেলা নির্বাচনও বর্জন করেছেন। উপজেলা নির্বাচনে অংশগ্রহণ প্রশ্নে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজে কেন্দ্রীয় ও মাঠ পর্যায়ের দুই শতাধিক নেতা ছাড়াও সমমনা দলগুলোর শীর্ষ নেতাদের কাছ থেকে মতামত নিয়েছেন। তাদের পরামর্শ ও সর্বশেষ দলের স্থায়ী কমিটির সভায় আলোচনা করে উপজেলা নির্বাচন বর্জনের চূড়ান্ত সিদ্ধান্ত এবং নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আবারও জোরদার আন্দোলনের পক্ষে অনড় অবস্থা জানানো হয়। দলীয় সূত্র জানায়, নেতাকর্মীকে কারামুক্ত করে দলকে গতিশীল করার পাশাপাশি এখন কোন কৌশলে সাধারণ জনগণকে আন্দোলনে সম্পৃক্ত করা যায় তা নিয়ে ভাবছে বিএনপি হাইকমান্ড। ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও মহাসচিব নিজ দলের পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দল, শুভাকাঙ্ক্ষী, সুশীল সমাজ ও পেশাজীবী নেতাদের সঙ্গে অনানুষ্ঠানিক আলোচনা চালিয়ে যাচ্ছেন। দেশ, গণতন্ত্র ও দলের সার্বিক পরিস্থিতি বিবেচনায় কী ধরনের রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করা উচিত তা নিয়ে মত বিনিময় করছেন তারা। সূত্রের দাবি, ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের দূতাবাসের কূটনীতিক ও আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিদের সঙ্গেও দলের দায়িত্বপ্রাপ্ত নেতারা আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক মতবিনিময় করছেন। গত বৃহস্পতিবার ঢাকায় যুক্তরাজ্যের হাই কমিশনার সারা কুকের সঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শ্যামা ওবায়েদ বৈঠক করেন। নির্বাচন বর্জনকারী দলগুলো নিয়ে জাতীয় পর্যায়ে গোল টেবিল আয়োজন বিষয়ে প্রাথমিক আলোচনা করেছেন বিএনপি নেতারা। নির্বাচনের আগে ঘোষিত আন্দোলনের একত্রিশ দফা রূপরেখার আলোকে এই গোল টেবিলের পক্ষে মত দিয়েছেন সমমনারা। গোল টেবিলে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের প্রস্তাবনার ভিত্তিতে পরবর্তী আন্দোলনের কৌশল গ্রহণ করা হবে। আজ শনিবার গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে নাগরিক স্মরণ সভায় বিএনপির মহাসচিব সহ বিরোধী দলের নেতারা অংশ নিয়ে ভবিষ্যৎ রাজনৈতিক গতিবিধি সম্পর্কে বক্তব্য দেবেন বলে জানা গেছে। বিএনপির যুগপৎ আন্দোলনের শরিক নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না গতকাল জানিয়েছেন, আপাতত তারা গণতন্ত্র মঞ্চের উদ্যোগে কিছু কর্মসূচি নিয়েছেন। বিএনপির সঙ্গে যুগপৎ কর্মসূচি নিয়ে এখনও আনুষ্ঠানিক আলাপ হয়নি, তবে শিগগির আলোচনা হবে। বিগত পনেরো বছরের আন্দোলন সংগ্রামের ভুল ত্রুটি পর্যালোচনা করে ভবিষ্যৎ কর্মকৌশল গ্রহণ করা হবে বলে জানান তিনি।
এক প্রশ্নের জবাবে মান্না বলেন, নির্বাচন বর্জনকারী দলগুলো নিয়ে রাজনৈতিক করণীয় নির্ধারণে একটি গোলটেবিল আলোচনার বিষয়ে প্রাথমিক কথাবার্তা চলছে। বিএনপির আন্তর্জাতিক উইং সূত্র জানায়, bangladesh এর রাজনীতি ও নির্বাচন অতীতের যে কোনো সময়ের চেয়ে এখন আন্তর্জাতিক রাজনৈতিক গতিবিধির সঙ্গে জড়িয়ে গেছে। বিষয়টি মাথায় রেখে দক্ষিণ এশিয়ার দেশগুলোর সঙ্গে কূটনৈতিক সম্পর্ক জোরদারে সেমিনারের আয়োজন করবে বিএনপি। সেমিনারে উপস্থাপনের জন্য পেপারস তৈরি করছেন দায়িত্বপ্রাপ্ত নেতা ও সাবেক কূটনীতিকরা। জানা গেছে, রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে বিএনপি নেতারা ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়ে বিচ্ছিন্নভাবে বক্তব্য বিবৃতি দিলেও দলীয়ভাবে এমন অবস্থান নেবেন না। তবে ভারতীয় পণ্য বর্জনের সামাজিক আন্দোলনের ব্যাপারে কোনো হস্তক্ষেপও করা হবে না। বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনের অপর শরিক গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি সমকালকে জানিয়েছেন, গণতন্ত্র মঞ্চ ও দলীয়ভাবে তারা তিন মাসের কর্মসূচি দিয়েছেন। ভবিষ্যতে আন্দোলন কর্মসূচি জোরদার প্রশ্নে যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে অনানুষ্ঠানিক আলাপ আলোচনা চলছে। দ্রুতই আনুষ্ঠানিক বৈঠক হবে। সবার সঙ্গে আলোচনা করে আগামী দিনের আন্দোলনের পরিকল্পনা হবে বলে জানান তিনি। bangladesh এ আরব বসন্ত ঘটাতে পারে যুক্তরাষ্ট্র। নির্বাচনের পর bangladesh এ আরব বসন্তের মতো কাণ্ড ঘটানোর চেষ্টা চালাতে পারে যুক্তরাষ্ট্র, এমন আশঙ্কা ব্যক্ত করেছে রাশিয়া। শুক্রবার এক বিবৃতিতে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আগামী কয়েক সপ্তাহে নিষেধাজ্ঞা সহ কয়েকটি পদ্ধতিতে bangladesh এর ওপর চাপ প্রয়োগ করতে পারে ওয়াশিংটন। bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতিতে যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করছে বলে অভিযোগ করে আসছে রাশিয়া। এরই মধ্যে গত তেইশ নভেম্বর রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা সবচেয়ে গুরুতর অভিযোগ করে। সেদিন তিনি বলেন, bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল করতে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস অক্টোবর মাসে বিরোধী রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। যদিও ওয়াশিংটনের তরফে সরাসরি মস্কোর অভিযোগ প্রত্যাখ্যান করা হয়েছে। শুক্রবারের বিবৃতিতে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, সাত জানুয়ারি নির্বাচনের পর এখন bangladesh এ আরব বসন্তের মতো পরিস্থিতি হওয়ার ঝুঁকি রয়েছে। তার আগে bangladesh সরকারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা সহ আরও কয়েকটি চাপ প্রয়োগ করতে পারে ওয়াশিংটন। বাইডেন প্রশাসনের টার্গেট হতে পারে bangladesh এর প্রধান শিল্প প্রতিষ্ঠানগুলো। সেই সঙ্গে গণতান্ত্রিক প্রক্রিয়া বাধাগ্রস্ত করার দায়ে অনেক কর্মকর্তাকে অভিযুক্ত করতে পারে যুক্তরাষ্ট্র। অকাট্য প্রমাণ ছাড়াই যুক্তরাষ্ট্র এসব অভিযোগ আনবে বলে মন্তব্য করেছেন জাখারোভা। bangladesh এর বিভিন্ন এলাকায় সরকার বিরোধী বিক্ষোভ, সড়কে যান চলাচল বন্ধ, বাস পোড়ানো এবং পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা উল্লেখ করে তিনি বলেন, আমরা এসব ঘটনার সঙ্গে ঢাকায় পশ্চিমা একটি কূটনৈতিক মিশনের সন্দেহজনক কার্যকলাপের সংযোগ দেখতে পাচ্ছি, বিশেষ করে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের বিরোধীদের সঙ্গে বৈঠক, যা নিয়ে গত বাইশে নভেম্বর ব্রিফিংয়ে আমরা কথা বলেছি। সাতই জানুয়ারি নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, ওই নির্বাচনে জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটেনি, তাহলে যুক্তরাষ্ট্র আরব বসন্ত এর আদলে bangladesh এর পরিস্থিতি আরও অস্থিতিশীল করার চেষ্টা করতে পারে, এমনটি দুর্ভাগ্যজনক হবে মন্তব্য করে জাখারোভা বলেন, শাসন ক্ষমতার প্রশ্নে বহিরাগত যে কোনো শক্তির ষড়যন্ত্র মোকাবেলা করে শেষ পর্যন্ত বন্ধুপ্রতিম bangladesh এর জনগণ সঠিক সিদ্ধান্ত নেবে বলে বিশ্বাস করে রাশিয়া। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।